আমার কাছে এলো না, আমাদের টিভি বন্ধ ছিল তো, ওখানে গন্ডগোল হতেই আমার মনে হয় হয় মেকানিক্যাল ফল্ট হতে পারে, নাহলে পরে অন্য কোনো কারণে বন্ধ ছিল, আমাদের তিন ঘন্টা টিভি বন্ধ। তো আমার পুরনো বন্ধু যারা, তারাই আমাকে বারবার ফোন করছে। বড় responsibility, constitution position, within the boundaries of the constitution the governor তাকে কাজ করতে হয়। চিফ মিনিস্টার এবং অন্যান্য cabinet ministers, my civil servants, on reaching there I shall have contact with them, এবং সেখানে পৌঁছে হরিয়ানার কীভাবে তাকে সাহায্য করা যায়, চিফ মিনিস্টারকে কীভাবে আমি অ্যাডভাইস দিতে পারি যাতে হরিয়ানা আরও উন্নতি হয় শিক্ষাক্ষেত্রে, মেয়েদের বিশেষ করে ওখানে যারা ট্রাইবালস আছে তাদের, ওখানে অন্যান্য জনজাতি সংস্থা যারা আছে তাদের। এবং আমার মনে হয় যে আমি চিফ মিনিস্টার এবং অন্যান্য মিনিস্টার যারা, তাদের সঙ্গে কথাবার্তা বলে হরিয়ানার পুরো পিকচারটা আমি পাব।
কোনো একটা চ্যালেঞ্জিং কিছু?
No political question, no political question.
আচ্ছা, এই যে আপনাকে
But এটা ঠিক যে আমি দূরে চলে গেলেও আমার মন পড়ে থাকবে পশ্চিমবঙ্গে। আমি সেই দিনের দিকে তাকিয়ে আছি যেদিন পশ্চিমবঙ্গ তার পুরনো গৌরব ফিরে পাবে। আমরা বাঙালিরা আমাদের ঐতিহ্য, আমাদের উত্তরাধিকার হচ্ছে রবীন্দ্রনাথ, অরবিন্দ, বঙ্কিমচন্দ্র, বিদ্যাসাগর, রামমোহন, স্বামী বিবেকানন্দ, নেতাজি সুভাষচন্দ্র বোস, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, এদের উত্তরাধিকার আমরা পেয়েছি। সেই রাজ্যেতে আজকে অনেক সমস্যা দেখা দিয়েছে। আমি মনে করি যে বর্তমান এই কালো দিন শেষ হবে একদিন, এখানে আমাদের মেয়েরা স্কুলে যেতে পারবে, তার বাবা মা কোনো চিন্তা করবে না তাদের সিকিউরিটি নিয়ে। আগে বেঙ্গলের যে ইন্ডাস্ট্রি ছিল, সেই ইন্ডাস্ট্রিকে আবার ফিরিয়ে আনার জন্য নেতৃত্ব চেষ্টা করবে, সে এখনকার নেতৃত্ব এবং বিরোধী দল তারা যখন ক্ষমতায় আসবে তাদের, এটা কিন্তু এটা কিন্তু সকলের দায়িত্ব।
এই governor মনোনীত করার পর কাকে ধন্যবাদ জানাবেন?
আমার ডেফিনেটলি ডেফিনেটলি রাষ্ট্রপতিকে তো বটেই, রাষ্ট্রপতি আমাকে অ্যাপয়েন্টমেন্ট দেয়, রাষ্ট্রপতিকে যারা অ্যাডভাইস দেন, প্রধানমন্ত্রী, হোম মিনিস্টার, আমার স্টেটের লিডার্স, তারা যেভাবে আমার নাম রেকমেন্ড করেছেন, আমার উপর বিশ্বাস ন্যস্ত করেছেন, তার জন্য আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আপনি কি সরাসরি কল
এবং হ্যাঁ
কোনো কল পেয়ে
হ্যাঁ ফোন তো এসছি, কিন্তু এখনও রাষ্ট্রপতির চিঠি এখনও আমি পাইনি। That is the official letter. এখন প্রোটোকল অনুসারে এখনও আমি governor হইনি। তাই বলছি যে প্রেস রিলিজ দিল্লি থেকে হয়ে গেছে, সেই জন্য আমার দিল্লির অনেক বন্ধু তারাও সব ফোন করেছে।
আনন্দ, এই সংবাদ পাওয়ার পর কোনো আনন্দ
তাই কোনো গুরু দায়িত্ব আমার প্রধানমন্ত্রী এবং আমার হোম মিনিস্টার তারা যে আমার উপর ন্যস্ত করেছেন, এই দায়িত্বের সঙ্গে সঙ্গে I am proud of it, but equally I am aware of the responsibilities যেটা আমার কাঁধে এসে chapel. The great responsibility, how to meet ordinary people, how to behave with them, how to get down to soil so that the people of Haryana can feel that the governor is an ordinary man who tries to understand our problems. That will be my motto. I am a very ordinary man and I shall uh, get down to uh, ordinary people.
Thank you.
কখন আর আমাদের একজন খুব ক্লোজ বন্ধু, সে আর কি ফোন করে জানালো যে টিভিতে এ করছে, কিন্তু দুর্ভাগ্যবশত আমার টিভি বন্ধ, কেননা এখানে এই যে হাওড়াতে যে অ্যাজিটেশন চলছে আজকে টিচার্সদের, তার ফলে টিভি সব ওরা বন্ধ করে দিয়েছিল।
জানলেন?
হ্যাঁ, টিভি চলছিল না, আমরা জানতেই পারিনি তখনও। ওই ফার্স্ট করলো, তারপরেই ফোন আসতে আরম্ভ করলো।
এই খবর পাওয়ার পরে কতটা ভালো লাগা যদি বলেন, কেমন লাগছে?
দেখুন, খুবই ভালো লাগছে, এটা তো ভালো লাগার মতো একটা পোস্ট, কেননা ক্ষমতা সঙ্গে সম্মান, আর ক্ষমতা এটা পেলেই হবে না, মানে এটাকে কাজে লাগাতে হবে, কারণ আমরা কিন্তু অন্য টাইপের মানুষ। কারণ governor তার মানে কনস্টিটিউশনের মধ্যে থেকে যতটা কাজ করতে উনি পারবেন ততটা নিশ্চয়ই করবেন, আর তো মোটিভেট করবোই।
সঙ্গে তো আপনাকেও যেতে হবে।
হ্যাঁ, নিশ্চয়ই চলে যাব। আমি তো, আমরা তো দুজনেই এখানে থাকি, আমার ছেলে তো থাকে ব্যাঙ্গালোর।
আচ্ছা, তো এরপরে আপনার যখন বাঙালি হিসাবে আজকে রাজ্যপাল মনোনীত হয়েছেন আপনার দ্বারা, সেক্ষেত্রে কি বলবেন? এটা কথা কথাটাও তো এক বাংলা থেকে রাজ্যপাল হয়েছিলেন।
দেখুন, বাংলা থেকে তো রাজ্যপাল হয়েছেন, এটা তো মানে আপনি যদি এখনকার পার্সপেক্টিভে দেখেন তাহলে এটা তো মানে খুবই একটা বিরাট মাইলেজ পেয়েছে। কিন্তু যদি আগেকার এতে দেখেন, আগের বাংলা কি ছিল, আর ও ও কিন্তু সেই বাংলারই অনেকটা, সেই বাংলারই লোক। কাজেই আমার মনে হয় পছন্দটা খারাপ করেননি, মানে কেন্দ্রীয় সরকার পছন্দটা খারাপ করেনি।
এই জন্য আপনি কাকে ধন্যবাদ দেবেন? এতদিন তো দলও তো একটা সময় চালিয়ে এসেছিল, মানে এই যে তার এতদিনে যে কাজের সুফলটা কি এইভাবেই যে দিল, বা এটা কি বলবেন, কাকে ধন্যবাদ দেবেন?
না, সেটা তো আমার এখানকার যারা নেতৃত্ব তাদেরকেও ধন্যবাদ দেবো, আর কেন্দ্রীয় নেতৃত্বকে তো ধন্যবাদ দেবই, এবং রাষ্ট্রপতিজিকে। মানে আমি খুব লাইক করি রাষ্ট্রপতিজিকে অলসো।
আপনার নাম?
মিত্রা ঘোষ।
মিথ্যা ঘোষ।
হুম।